হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Good morning, hope you are all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে শুক্রবার যেহেতু সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমার ব্রেকফাস্টটা আজকে শুরু করতেছি। আমার মর্নিংটা আজকে যখন উঠেছে তখন থেকে শুরু হয়েছে, বাট আমাদের রান্নাবান্না পুরাই কমপ্লিট, সেটাও শেয়ার করা হয়েছে। যাই হোক, আমি হচ্ছে যে আমার আম্মু চলে গেছে রান্নাবান্না করে। আমার এটা পরশু দিনের কিছু ক্লিপ ছিল, ওটা শেয়ার করতেছি। তা আমার আম্মু আমার আম্মুর বোনকে দেখতে গিয়েছে, তো চলেও এসেছে। যেহেতু গিয়েছে বুধবারে, হচ্ছে সকালে গিয়েছে, বিকেলে চলে আসছে। আর আসতো না, আসছে হচ্ছে যে হঠাৎ করে আমার ওই বাড়ি থেকে মেহমান আসছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি আসছে আমাদেরকে দেখতে। ওনারাও আসে, কখনো শেয়ার করা হয় না, বাট আসে, আমিও যাই, ওরকম শেয়ার করা হয় না। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আমি যাই বা ওনারা আবার আসে তাহলে ক্লিপ শেয়ার করা হবে। তো ওনারা হচ্ছে যে এখানে আমার আম্মু রান্না করতেছে ওনাদের জন্য, মানে হঠাৎ করে আসছে তো যাই ছিল বাসায় তা ওটা দিয়ে চালিয়ে নিয়েছে। ইলিশ মাছ ভাজা করেছে, তারপর এখানে হচ্ছে যে দেশি মোরগ নিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি আবার হচ্ছে যে অনেক খাবার দাবার বাছা, মানে ওনারা অনেক কিছু খায় না, পছন্দ করে না, তো ওনাদের পছন্দ অনুযায়ী রান্না করতেছি, বাট যার যেমন লাগে আর কি। তো আমার আম্মু হচ্ছে যে যা যা রান্না করেছে ওগুলো হচ্ছে দেখাচ্ছিলাম। আমার আম্মু আমার খালামণিকে দেখতে গিয়েছিল, আমার খালামণি অসুস্থ। আর আমরা সবাই এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, এই জন্য হচ্ছে যে সবাই বরাবরই অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। আর এক তো আমার হচ্ছে যে পায়ে একটু চোট পেয়েছে, এই জন্য হচ্ছে যে হাঁটা চলা একদমই করতে পারতেছি না। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমি মানে যতটুকু কষ্ট করে পারতেছি ক্লিপ নিয়ে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো I hope ভালো লাগবে আজকের ব্লগটি। আর যদি দেখতে দেখতে কোনো অংশ কোনো জায়গা ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আর একদম লাইক দিতে, কমেন্ট করতে, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার গলা ব্যথা করতেছে প্রচুর, তারপরে ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ কালকে ভিডিও আপলোড দিইনি। আবার আজকে হচ্ছে যে লাইভেও যেতে হবে, সব মিলিয়ে হচ্ছে যে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছে। তো এখানে হচ্ছে যে আমার আম্মু সব মশলাপাতি শর্টকাট যে রান্নাটা হয়, যেহেতু ওনারা তাড়াতাড়ি আসতে পারেনি, ওনারা আসছে একদম আসরের পর দিয়ে আসছে। তো আমার আম্মুরও আসছে হচ্ছে মাগরিবের আগ পরে। সো তো সব মিলে আমার আম্মু তাড়াহুড়ো করে রান্না করতেছে। আপনারাও এভাবে করবেন, খুবই মজা হবে। আমার আম্মু এভাবে তাড়াহুড়ো করে রান্না করে।
যখন মেহমান আসে। তো আমার আম্মু এইভাবে রান্না করে, আমি ওভাবে শেয়ার করতেছি, করতে পারেন। আর আগেকার সময় হচ্ছে যে এইভাবেও রান্না করা হতো, এখন না, এখন ট্রেডিশনালভাবে অনেকভাবে রান্না করে, অনেকজনে অনেকভাবে রান্না করা পছন্দ করে। তো আমার আম্মু হচ্ছে যে যেহেতু সময় হাতে কম, অনেক কিছু করতে হবে, আসছে ওখান থেকে আসার পরে ফ্রেশও হতে পারে নাই, তারপরে হচ্ছে যে শুধু বোরকাটা খুলেছে, এরপর আর কাজে লেগে পড়েছে। আমি যেহেতু করতে পারতেছি না, আমি হেল্পও করতে পারতেছি না, শুধু একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, তো কিছুই করা নাই। <clears throat> হঠাৎ করে আমার এই অবস্থা আমি নিজেও কল্পনা করিনি। তো এখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে ওনারা পিঠা নিয়ে আসছিল, নারিকেলের পিঠা। কার কার পছন্দ আমাকে জানাবেন। আমাদের খুবই পছন্দের একটা পিঠা। তো আমার শাশুড়িকে বরাবরই আমি বলি যেটা আমার খেতে ভালো লাগে বানিয়ে নিয়ে আসে। তো যাই হোক, এখানে আমার আম্মু রান্না প্রায় হয়ে আসছে। তো ইলিশ মাছ রান্না করেছে, ডিম রান্না করেছে, পোলাও রান্না করেছে, মানে যা যা আছে ঘরে ছিল তো ওগুলো দিয়ে চালিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ খুব তাড়াহুড়ার মাঝে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর এসেছে। তো ওই যে তাড়াহুড়ো করতেছে, ডিমটাও হচ্ছে যে মাংসের মধ্যে দিয়ে দিয়েছে যেন তাড়াহুড়ো করে ভাবে সুন্দরভাবে হয়ে যায়। অলরেডি তখন 10টা বেজে গেছে। আমার আম্মু আসছে, নামাজ পড়ছে, তারপর নাস্তা দিয়েছে, ওনাদের সাথে একটু কথা বলেছে। কথা না বললে তো আবার সমস্যা। মেয়ের বাড়ির মেয়ের স্বামীর বাড়ির হচ্ছে যে লোক এসেছে, তো ওদেরকে তো একটু সময় দিতে হবে, না হয় হচ্ছে যে অন্যদিকে অ্যাফেক্ট করবে। সব মিলে হচ্ছে যে বুঝে শুনে একটু লেট হয়ে গেছে, তারপরেও যা করেছে আলহামদুলিল্লাহ তাড়াহুড়ার মধ্যে। তো উনি একা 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 মানুষ করেছে, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়েছে। তো ওনারা চলেও গেছে। আমি যেহেতু আজকের ব্লগটি দিতে পারিনি, এটা কালকের ক্লিপ ছিল, তো আজকের ক্লিপটা আমি কালকে শেয়ার করবো ইনশাল্লাহ, যেহেতু আমি ডেলি আপলোড দিই। তো কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে কড়াইটা হচ্ছে কেউ দেখবেন না, কারণ এটা হচ্ছে যে আমার আম্মু এটা ক্লিন করতে গেলে সুন্দর হয়ে যায়, বাট হচ্ছে যে 2 দিন রান্না করলে আবার এই অবস্থা হয়ে যায়। তো মানে কেন জানি না, বুঝতেছি না, এটা ফেলে দিতে হবে হয়তো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু হচ্ছে মাংসের মধ্যে ডিমটা সিদ্ধ দিয়ে দিয়েছে, কারণ সময় হাতে একদমই কম। তারপরে কম সময়ের মধ্যে যা যা রান্না করেছে একটু একটু করে ক্লিপ নিয়েছি, বাট সবগুলা নিতে পারিনি। আরও লাউ রান্না করেছে, সবজি টবজি অনেক কিছু রান্না করেছে, হয়তো বা আমার ভাই ক্লিপ নিয়েছে। আচ্ছা, দেখতে থাকুন ভিডিও। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে ওনারা সকালবেলা চলে যাবে বলতেছে। তো এরকম যাবে, থাকবে, যাবে, থাকবে, এরকম করতে করতে প্রায় হচ্ছে যে 12টা বেজে গেছে। তো আমার আম্মু এর ফাঁকে হচ্ছে রান্না বান্নাও কমপ্লিট করে ফেলেছে, কারণ আমার আম্মু ভেবেছে যে থাকবে। তো এখানে হচ্ছে যে পালং শাক রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে শোল মাছ। আর এখানে কালকের মাছ রয়ে গেছে, কারণ অনেক তরকারি ছিল রাতের বেলা, কিন্তু এত কিছু খাওয়া যায় না, তারপরে করেছে যদি আবার না থাকে এই জন্য করে রেখেছে সব কিছু। তো এখানে হচ্ছে যে কাসকি মাছ, শুটকি যেটা আছে ওটা হচ্ছে যে ছোটোটা, ওটা দিয়ে আম্মু হচ্ছে যে হয়তো বা ঝাল দিবে। আর এখানে আমার জন্য ডিম সিদ্ধ করেছে, যেহেতু সকাল টাইম আমার জন্য ডিম সিদ্ধ করে রেখেছে। ওটা আমার আম্মু বলে না, কারণ সব কিছু একসাথে উনি করতে সময় ওটা ইজি করে ফেলে। আর এখানে আমি হচ্ছে যে একটু খাচ্ছিলাম, ভাবতেছি যে খাবো, খাইনি, বাট পরবর্তীতে কি একটা ব্যস্ততার কারণে আর খেতে পারি নাই। তারপরে একটু খেয়ে আমি হচ্ছে যে চলে গেছি। ওনারা কিন্তু আর থাকেনি, ওনারা চলে গেছে। ওনাদের জন্য হচ্ছে রান্নাবান্নার আইটেম আবার মানে শুরু করেছে। তো কেমন লেগেছে আজকে আমার ব্লগটি অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জানি আমি অসুস্থ, তারপরে হচ্ছে যে এলোমেলো হতে পারে, স্বাভাবিক, তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। এখান দিয়ে আমার বুড়িটাকে একটু দেখেন সবাই, দেখায় ও দুষ্টুমি করতেছে। এই ব্যাগটা আমি ফেলে দিব, নষ্ট হয়ে গেছে, তো ও দিচ্ছে না, ও বলতেছে যে আমি খেলা করব। তো অনেক দুষ্টুমি করতেছে, ও বাজারে যাচ্ছে, ও সাইকেল নিয়ে যাচ্ছে, কি কি লাগবে আমাকে জিজ্ঞেস করতেছে। তো ছোট বাচ্চা কি আর করা, ওর সাথেও দুষ্টুমি করতেছি বা বলতেছি, ও যা যা বলতেছে আমিও তার তার উত্তর দিচ্ছি, এরকম আর কি। তো ওর পুতুল নিয়ে, ওর পুতুলটাকে বলে যে ওর বেবি, তো ওর বেবিকে নিয়ে ও বাজারে যাচ্ছে, যা যা লাগবে আমি বলে দিতাম ওকে, ও সাইকেলে করে আমার জন্য নিয়ে আসবে, এরকম আর কি। মাশাআল্লাহ বলবেন সবাই। তো আজকের ব্লগটি কেমন লেগেছে আবারও বলতেছি, সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমার অবস্থা খুবই খারাপ যাচ্ছে, আল্লাহ যেন সব ঠিকঠাক করে দেয়। আমার জানি না ইদানিং আমার হচ্ছে যে প্রবলেম একটার পর একটা লেগেই আছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে তার দুষ্টুমিগুলো দেখতেছি আর ক্লিপ শেয়ার করতেছি, যেহেতু ওর বাবা দেখতে পছন্দ করে খুবই। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.